এর বিষয় ওয়াল পেন্টিং। এই ওয়াল পেন্টিংগুলো দেখলে আপনি অনেক কিছু অনুমান করতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাচ্ছেন, তার পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছেন আনিসুল হক, সালমান এফ রহমান সহ অন্যান্যরা, এবং ছাত্র জনতার পিছন থেকে ধাওয়া যে, এবং তারা বলছে, দেখা যাচ্ছে নো এক্সিট, অর্থাৎ বের হতে দেবে না, তারপরে তিনি পালিয়েছেন। এরকম একটি বিষয় নিয়েই আজকের এই ওয়াল পেন্টিং। চলুন দেখা যাক সামনে কি আছে। স্বজন হারানোর কি ব্যথা তা দেখানো হচ্ছে এই ওয়াল পেন্টিংয়ে। অর্থাৎ এখানে এমন একটি স্ট্যাচু আঁকা হয়েছে যে তার মুখের ভিতরে অজস্র মানুষ চলে যাচ্ছে, অর্থাৎ তিনি যে হত্যা করেছেন তারই একটি নমুনা এই ওয়াল পেন্টিংয়ের মাধ্যমে ফুটে উঠেছে। এইখানে দেখা যাচ্ছে বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী মানিক, যিনি একটি টক শোতে বলেছিলেন একজন উপস্থাপিকাকে, আমার সাথে রাবিশ কথা বলবেন না, তেমন একটি গ্রাফিতি দেখা যাচ্ছে এই ভিডিও। শেখ হাসিনা কীভাবে ছাত্র জনতার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন তার সমস্ত কিছু উঠে এসেছে এই ওয়াল পেন্টিংয়ের মধ্যে দিয়ে। এখানে লেখা আছে এলা ছাইরা দেন, আপনারা দেখতেও পাচ্ছেন। তাজ্জব ব্যাপার, প্রতিটি ওয়াল পেন্টিং দেখলে আপনি বিস্মিত হবেন, আবার হাসিও আসবে। এমনই গ্রাফিতি এঁকেছেন এখানে ছাত্র জনতা। এইখানে আমরা দেখতে পাচ্ছি তিনি কান্নার ভান করছেন, অর্থাৎ তিনি যে কোনো দুর্ঘটনা ঘটলেই দেশে একটি কান্নার ভান করতেন এবং বলতেন যে আমার চেয়ে স্বজন হারানোর ব্যথা কেউ বেশি বোঝে না, আমার চেয়ে স্বজন হারানোর বেদনা কারো নেই। তেমনই একটি ওয়াল পেন্টিং এখানে তুলে ধরা হয়েছে, যেখানে লেখা রয়েছে নাটক কম করো প্রিয়। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একটি স্মরণীয় জায়গা, বলতেই হবে স্মরণীয় জায়গা। কেন স্মরণীয় জায়গা সে বিষয়টি বলছি। 4 আগস্ট এখান দিয়ে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। এখানে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল মিলে গল্প করছিলেন, একজন ফোনে কথা বলছিলেন। এই রাস্তা দিয়ে যাচ্ছিল এক রিক্সাওয়ালা, রিক্সা চালাতে চালাতে বলছিলেন, কি শেষ কথা বলে নাও, স্ত্রীর সাথে শেষ কথা বলে নাও, আজই শেষ কথা। তার পরের দিন অর্থাৎ 5ই আগস্ট, 4 আগস্ট একথা বলেছিলেন রিক্সাওয়ালা, 5ই আগস্ট এই সরকারের পতন হয়েছে।